Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বলেইছিলাম যে দুটো পার্ট হবে, এই যে সেকেন্ড পার্ট এটা। তো এই যে এবার কিন্তু চামুন্ডাতলা থেকে আমরা বেরিয়ে চলেও এসেছি। আর ওখানে দেখতে পাচ্ছ আমার কাকিমা কিন্তু নাচ শুরু করে দিয়েছে, সবাই নেচেছে, আমাকেও বলছিল, কিন্তু আমি নাচি না, আমার প্রচণ্ড লজ্জা লাগে আর কি এই রাস্তার মধ্যে নাচতে। নাচলেও আমি বাড়িতে একটু আধটু, কিন্তু এই রাস্তার মধ্যে নাচি না বাপু, আমার খুব লজ্জা লাগে, কেন জানি না। তো এখানে সবাই নাচছিল। তো দেখো ভিডিওটা তোমরা দেখতে থাকো, দেখতে পাবে, আছে দেখবে, একটু খেয়াল করে তাহলেই দেখতে পাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই যাচ্ছিল জলে বোতলটা। আরে পিন্টু কি পড়েছিস রে? পিন্টু দেখ ছশো।
তো এখান থেকেই দেখো মেলা স্টার্ট হয়েছে। এই যে এটা হচ্ছে গঙ্গার ধারের রাস্তা। এই যে এখন মেলা কিন্তু খোলাও আছে সকালের দিকে। আর এই যে আমি আর ওটা ছিল আমার একটা পিসির মেয়ে। তো এখন যাচ্ছি মন্দিরের মন্দিরের দিকেই যাচ্ছি। তো এখান হয়ে তারপরে আবার বাড়ি যাব। এত রোদ গরম কি বলবো, খুব গরম লাগছিল। তো সেই জন্য আবার একটু মন্দিরে গেলাম। ওই যে বৃষ্টি আছে, ও বললো যে তাহলে চল একটু মন্দির থেকেও ঘুরে আসি, তো ওই জন্যই গেলাম আর কি। তো তারপরে আবার চলেও আসবো। তো এখন দেখো মেলাগুলো সব বন্ধ আছে, তাও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ, আর এখানে হচ্ছে মেলার প্যান্ডেল, এই যে দেখতেই পেলে। তো এটা হচ্ছে এখানে মেলা প্যান্ডেল না, সরি, এটা হচ্ছে মানে যেখানে হরিনাম হবে আর কি। তো তারপরে আরও অনেকেই আসবে, তো সেগুলো পরপর তোমাদেরকে শেয়ার করব। তো এখন দেখো প্যান্ডেলের ডেকোরেশনটা কিন্তু সেই লেভেলের হয়েছে, একদম খুব সুন্দর লাগছে দেখতে ডেকোরেশনটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্টে। এই যে দেখতেই পাচ্ছ পুরোটা কিন্তু। আর এখানে মেলাটা কিন্তু প্রতি বছরই হয়। তো এটা এই যে এখানে হচ্ছে রাধাকৃষ্ণের পুজো হয় আর কি, তো সেই উপলক্ষে এখানে কিন্তু এই মেলা হয়। আর এই যে ফ্যানের তলায় একদম দাঁড়িয়ে আছে, এত গরম লেগে গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।